সাদা কালারের গাড়ি, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র ভাই এটাও 4,80,000, আজকে 4,60,000। নতুন হচ্ছে এই গাড়িটা আমার হচ্ছে অনলি 99,000 টাকা। এই গাড়িটা শুধু ফিক্স প্রাইস।
অনলি 99,000? কি বলেন ভাই, 99,000 টাকা গাড়ি?
হ্যাঁ, অটো গিয়ারের মূল্য যাচ্ছে মাত্র 10,20,000।
10 লাখ 20। ভাই একটু কমাই দেন, কমাই দেন ভাই।
আজকের জন্য 10 লাখ, আরো 10,000 করে 9,90,000 টাকা।
10 লাখ, 9 লাখ 90।
তার ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার গাড়ি বিক্রি করবেন, ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আপনার গাড়ি এক্সচেঞ্জ করবেন, আমার সাথে যোগাযোগ করেন।
বাহ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা সাদ্দাম 91?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে, ভালো আছি, সুস্থ আছি। আমার ভাই ব্রাদার সব কেমন আছেন ইনশাল্লাহ জানাবেন। নতুন চ্যানেল, এখন থেকে ভুইয়া অটোসের ভিডিও এবং ফেসবুক লাইভ পার্মানেন্ট পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তার জন্য চ্যানেলটা কি করতে হবে, সব ভাইয়ের ফলো দিয়া সাথে এবং পাশে থাকতে হবে। যে ভাইয়েরা ভুইয়া ভাইকে ভালোবাসেন ইনশাল্লাহ, সেই ভাইয়েরা সবাই ভিডিওতে লাইক এবং শেয়ার এবং ভালোবাসা দিয়ে দিবেন ইনশাল্লাহ।
রাইট।
আর কথা বাড়াবো না, নতুন চ্যানেল, অল্প অল্প করে ভিডিও দিব। আপনারা সবার সাপোর্ট যদি 100 100 থাকে ইনশাল্লাহ ভাই চ্যানেল দাঁড়াইতে সময় লাগবে না। আমরা শোরুমের অ্যাড্রেসটা লাইভ লোকেশন দেখতেছি, আজকে একটু মনে করাই দিই।
আচ্ছা আচ্ছা,
ঢাকা চট্টগ্রাম হাইওয়ে, একদম হাইওয়েটা আমরা দেখাই দিব, সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি, মৌচাক স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, একদম মেন রোড।
হ্যাঁ হ্যাঁ
এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আসবেন, দেখবেন, কথা বলবেন, সবাই খুব ভালো করেই জানেন ভুইয়া ভাইয়ের এখান থেকে আসবে, ফেরত নাই, গাড়ি নিতে পারবেন। কথা বাড়াবো না, আজকে B6 পাজারোটা দিয়ে ইনশাআল্লাহ শুরু করে দিব।
আচ্ছা
সব আইটেমের গাড়ি আছে, এক্স করোলা আছে, B6 আছে, হায়েজ আছে, সব আইটেমের গাড়ি আছে। একটু ধৈর্য ধরতে হবে, এমন হবে গাড়িটার কন্ডিশনটা।
আচ্ছা
একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টির গাড়ি, হাউস কপিতে মালিক, চাকা চোকার কন্ডিশন গুলো।
ভাই এটা তো একবার নির্বাচনের গাড়ি মনে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা নির্বাচনের গাড়ি, যে ভাইরা নির্বাচন করতে চান সেই ভাইদের জন্য খুব ভালো কন্ডিশনের গাড়ি ইনশাআল্লাহ, খুবই খুবই ফ্রেশ।
ভিতরে কন্ডিশনটা কিরকম ভাই? মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন মনে হচ্ছে। হ্যাঁ?
বাহ, সিএনজি করা আছে গাড়িটা, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, সিএনজি করা আছে। হ্যাঁ, এসি ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসি টেসি সব ওকে, এসি ঠিক আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে অটো গিয়ারের গাড়ি, ফোর হুইল ড্রাইভটা সহ আছে।
হ্যাঁ, অটো গিয়ারের গাড়ি। আচ্ছা
পিছন সাইডটা যদি একটু দেখাই দিই ভাইদের, এমন হবে পিছন সাইডের কন্ডিশনটা।
আচ্ছা, হ্যাঁ, পিছনে চাকা একটা আছে না?
এই যে পিছনে চাকা, সিঁড়ি সবকিছু ইনশাআল্লাহ ভাই দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, সিঁড়িও আছে।
গাড়িটা একদম গুছানো গাড়ি, খুব ভালো আছে।
চাকার কন্ডিশন কিরকম আছে ভাই?
এই যে চাকার কন্ডিশন গুলো খুবই ভালো কন্ডিশনের চাকা ইনশাআল্লাহ।
আচ্ছা
এটা হচ্ছে B6 Pajero মিষ্টি বেশি, 1993 মডেল, 98 রেজিস্ট্রেশন, পেপারটা 12 বছর ফেল আছে, 3000 সিসির গাড়ি।
আচ্ছা আচ্ছা,
যে ভাড়া শুধু ফেল নেবেন সেই ভাইদের জন্য। এই অবস্থা এই গাড়িটার মূল্যটা যাচ্ছে মাত্র 6,20,000 টাকা।
মাত্র 6 লাখ, 6 লাখ।
আজকের জন্য 6 লাখ, নতুন চ্যানেল উপলক্ষে আরো 20,000 কম, 5,80,000 টাকা।
আচ্ছা, 5 লাখ 80-তে দিচ্ছেন।
তারপরও কথা বলার অপশন আছে।
আচ্ছা
আপনারা যদি সাদ্দাম 91 চ্যানেলের নাম করেন আরো ছাড় দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ আসেন, আমরা এখন হায়েস্ট দেখাবো।
আচ্ছা,
এই যে থাকবে আমাদের হাইয়েস্ট টিআরএক্স, হাফ সিলিং এর গাড়ি টিআরএক্স, খুব ভালো কন্ডিশনের গাড়ি।
অনেক অনেক কন্ডিশনের গাড়ি আছে। হ্যাঁ দেখেন প্রচুর কালেকশন। আচ্ছা
যে ভাড়া নিতে চান অতি দ্রুত ভুইয়া অটোসে যোগাযোগ করেন ইনশাআল্লাহ। এই যে দেখেন গাড়িটার কন্ডিশনটা খুব ভালো কন্ডিশনের সিট।
ওয়াও, সিট গুলো তো একবার অস্থির ভাই, একবার ফ্রেশ কন্ডিশন।
এই যে হাফ সিলিং, এটা সিলিংটা একটু দেখাই তো ভাইদের। হ্যাঁ এই যে দোয়েল এসি হাফ সিলিং। আর হ্যাঁ হ্যাঁ ভাই সব ঠিক আছে, এসি ঠিক আছে, গাড়ি ইনশাআল্লাহ ঠিক আছে, 5 ডোরের গাড়ি।
আচ্ছা এসি ঠিক আছে ভাই? আচ্ছা
আর এই গাড়িটা হচ্ছে, হ্যাঁ সব আমি বলে দেবো ডিটেলসটা, আমি সবসময় পরে বলি আমার ভিডিওর, কারণ ভাইয়েরা আমার ভিডিওটা খুব সুন্দর করে দেখে সবাই, তার জন্য আমি ওইভাবে গুছাইয়া বলি।
এটা আচ্ছা আচ্ছা
এই যে চাকাগুলো দেখে, এই যে চাকাগুলো এখনো পর্যন্ত বিটটা ওঠে না।
রাইট, চাকা তো একবারে ফ্রেশ কন্ডিশন।
চারটা চাকা একদম নতুন, চারটা চাকার দাম আছে মিনিমাম 60,000 টাকা।
আচ্ছা একবার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ চাকাগুলো খুব ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
হ্যাঁ আচ্ছা
আর এই গাড়িটা হচ্ছে 2005-এর মডেলের হাইয়েস্ট টিআরএক্স, 9 রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের গাড়ি, 5 ডোরের গাড়ি, এলপিজি করা গাড়ি।
আচ্ছা এলপিজি
পেপারটাতে 24 সাল 25 সাল, আলোচনা সাপেক্ষে কাগজটা কমপ্লিট করে দেওয়া হবে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 13 লক্ষ টাকা।
মাত্র 13 লক্ষ। একটু কমায় দেন ভাই, একটু কমায় দেন।
আজকের জন্য ভাই নতুন চ্যানেল উপলক্ষে দাম কম হবে 12 লাখ 80, আরো 20,000 কম, 12 লাখ 60 হাজার টাকা।
12 লাখ 80, আরো 20,000 কম, 12 লাখ 60।
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না, 12 লক্ষ 60 হাজার টাকা ইনশাল্লাহ।
কথা বলার অপশন আছে।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে।
তারপরে থাকবে এই যে আমাদের এক্স করোলা এসএসটা, 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশনের গাড়ি ইনশাল্লাহ, 13 সিরিয়ালের গাড়ি, নিউ শেপের গাড়ি।
আচ্ছা আচ্ছা
আসো ভিতরটা ভাই একটু দেখাও।
আচ্ছা ভিতরে কন্ডিশন গুলো একটু দেখান।
জি জি ভাই ভিতরটা ফ্রেশ আছে। এই যে ভিতরটা খুলে যদি একটু আমরা দেখাই, এমন হবে গাড়িটার ভিতরের কন্ডিশনটা।
হ্যাঁ হ্যাঁ ভিতরে কন্ডিশন তো মোটামুটি ফ্রেশ আছে, সিলিংটাও সুন্দর আছে, চমৎকার।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই গাড়ি ভালো আছে ইনশাল্লাহ।
এসি কন্ডিশন কেমন আছে ভাই? এসি কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো আছে ভাই ইনশাল্লাহ।
ভালো আছে।
ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি টেসি আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে।
আচ্ছা আচ্ছা খুবই চমৎকার।
আপনারা নিয়ে খুব ভালোভাবে গাড়িটা ইনশাল্লাহ ইউজ করবেন।
আচ্ছা পিছনের সাইডটা যদি আমরা দেখাই, হ্যাঁ পিছনের কন্ডিশনটা খুব চমৎকার।
হ্যাঁ পিছন সাইডটা যদি দেখাই দিই, এমন হবে পিছন সাইডের কন্ডিশনটা। আর এই গাড়িটার ডিটেলসটা হচ্ছে, এটা হচ্ছে এক্স করোলা এসএসটা 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 13 সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আচ্ছা আচ্ছা
এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা চাচ্ছি, পেপারটা রানিং চলে আছে, আলোচনা সাপেক্ষে কমপ্লিট করে দেব। এই অবস্থায় মূল্য চাচ্ছি মাত্র 10 লাখ 20।
10 লাখ 20 ভাই, একটু কমায় দেন, কমায় দেন ভাই।
আজকের জন্য 10 লাখ, আরো 10,000 করে, 9,90,000 টাকা।
10 লাখ, 9 লাখ 90।
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
তারপর আমরা প্রিমিওটা দেখাবো।
প্রিমিয়াম আছে।
হ্যাঁ নিউ শেপের প্রিমিও, জি এডিশনের গাড়ি, বিস্কিট, ভিতরটা খুব ভালো কন্ডিশনের গাড়ি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
গাড়ির ভিতরটা, হ্যাঁ ভিতরটা যদি দেখাই, এটা হচ্ছে প্রিমিও জি এডিশন।
ভিতরে ভিতরে কি অবস্থা ভাই? আচ্ছা ভিতরে তো কন্ডিশন একবার ফ্রেশ মনে হচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই গাড়ি ভালো আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই গাড়িটা হচ্ছে আমার এলপিজি করা, এলপিজি করা গাড়ি।
ঠিক আছে। হ্যাঁ এটা এলপিজি করা।
হ্যাঁ খুব সুন্দর কন্ডিশনের গাড়ি।
আচ্ছা ভিতরটা যদি আমরা ভালো করে দেখাই, হ্যাঁ খুবই চমৎকার।
যে ভাইরা নিতে চান অতি দ্রুত ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ।
আচ্ছা পিছনের সাইডটাও হ্যাঁ অনেক সুন্দর।
এমন হবে পিছনের কন্ডিশনটা। হ্যাঁ হ্যাঁ সাতটা সহ যদি ভাইদের একটু দেখাই দাও।
আচ্ছা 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 খুবই সুন্দর।
আচ্ছা, এটা আচ্ছা
জি ভাই, এটা হচ্ছে টয়োটা প্রিমিও 2008-এর মডেল, জি এডিশন, 25 স্টারের গাড়ি, নিউ শেপের গাড়ি, 8-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা
এই গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে, 24 সাল 25 সাল পেপার, 15 সিসির গাড়ি।
আচ্ছা,
আর ইঞ্জিন এসি ভালো আছে, এই গাড়িটা এলপিজি করা আছে। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 18,30,000 টাকা।
18,30,000।
আজকের জন্য ভাই এই গাড়িটা হচ্ছে 18 লাখ 10, আরো 10,000 কম, 18 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
বাহ চমৎকার, ঠিক আছে।
তারপরে থাকবে হইলো গিয়া Honda City.
Honda City, Toyota.
হ্যাঁ, এটা হলো হুন্ডা কোম্পানির গাড়ি, হুন্ডা সিটি।
আচ্ছা, হুন্ডা সিটি।
হ্যাঁ, এমন হবে গাড়িটার কন্ডিশনটা, ভিতরটা যদি ভাইদের একটু দেখাই দাও ভাই,
আচ্ছা আচ্ছা, ভিতরটা যদি একটু দেখাই আমরা, হ্যাঁ ভিতরটা একটু দেখান।
এমন হবে ভিতরের কন্ডিশনটা।
হ্যাঁ, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে।
আলহামদুলিল্লাহ ভাই, ড্যাশবোর্ডটা একটু দেখাই দাও।
হ্যাঁ, অল অপশন অটো।
হ্যাঁ, অল অপশন অটো গিয়ারের গাড়ি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, পিছন সাইডটা যদি একটু দেখাই দিই, পিছনের সাইডটা।
আচ্ছা, পিছনের সিট গুলো একটু দেখাই দিই। হ্যাঁ ঠিক আছে, চমৎকার।
হ্যাঁ, পিছন সাইডটা দেখাই।
হ্যাঁ, পিছনের সিটটা একবার ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি।
জি আলহামদুলিল্লাহ ভাই, গাড়ির অবস্থা ভালো আছে ইনশাআল্লাহ।
আচ্ছা
আপনার এটা হচ্ছে হুন্ডা সিটি 2002 এর গাড়ি, 2 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
আচ্ছা,
এই অবস্থায় দাম হচ্ছে মাত্র ভাই গাড়িটার হচ্ছে দাম মাত্র 4,50,000 টাকা।
4,50,000, একটু কমাই দেন ভাই।
আজকের জন্য 40, আরো 10,000 কম, 4,30,000।
4,30,000।
কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে,
তারপর আমরা 110 দেখাই।
110 দেখাবেন। আচ্ছা, হ্যাঁ
আমরা মোটামুটি গাড়ি অনেক একটু আস্তে আস্তে করে ছোট করে আমরা দিয়ে দিই আজকে ভাইয়ের নতুন চ্যানেল জন্য।
প্রচুর গাড়ি আছে, হ্যাঁ প্রচুর কালেকশন আছে।
প্রথম চান্সে বড় ভিডিও দিলে অনেক ভাইয়েরাই করে, আমি খালি বইলা দিই গাড়িগুলো এইভাবে না দেখাই। এটা হচ্ছে 110, 96 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 25 সাল 24 সাল পেপার, অরিজিনাল 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
হ্যাঁ আচ্ছা,
এই অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার মাত্র 4,80,000।
4,80,000, 4,60,000।
আজকের জন্য 4,60,000। কথা বলার অপশন আছে।
আচ্ছা ঠিক আছে,
তারপরে যে আমার সেম আরেকটা 110, এটা হচ্ছে 1997 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 25 সাল 25 সাল পর্যন্ত পেপার, 1331 সিসির গাড়ি, সাদা কালারের গাড়ি।
2014-তে রেজিস্ট্রেশন। আচ্ছা
এই গাড়িটার দাম হচ্ছে মাত্র ভাই এটাও 4,80,000, আজকে 4,60,000। নতুন চ্যানেল উপলক্ষে আমি প্রতিটা গাড়িতে ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আচ্ছা ভাই, কেউ যদি গাড়ি বিক্রি করতে চায় সেক্ষেত্রে কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা বইলা দিতাছি ভাই, যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার গাড়ি বিক্রি করবেন, ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আপনার গাড়ি এক্সচেঞ্জ করবেন, আমার সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ।
বাহ,
তারপরে থাকবে এক্স করোলা 2003-এর গাড়ি, সাথে রেজিস্ট্রেশন, 21 সিরিয়ালের গাড়ি, 23 সাল 25 সাল paper, first party smart card, paper আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা,
এই অবস্থায় এই গাড়িটার মূল্যটা হচ্ছে মাত্র 9,80,000।
9,80,000,
আজকের জন্য ভাই 9,60,000 টাকা। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
9,60,000। আচ্ছা ঠিক আছে,
তারপরে আমরা নিশান সানিটা দেখাই দিব,
ঠিক আছে, আসেন।
সামনে থেকে দেখাই দিই। তারপরে যে হচ্ছে নিশান সানি, এটা হচ্ছে আপনার 2006-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 24 সাল 24 সাল পেপার, 1300 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
ইঞ্জিন এসি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, অল অপশন অটো। এই গাড়িটার এই অবস্থায় দাম চাচ্ছি মাত্র 6,20,000।
অল অপশন অটো, 6 লাখ,
আজকের জন্য 6 লাখ, আরো 10,000 কম, 5,90,000 টাকা। কথা বলার অপশন আছে।
5,90,000। ঠিক আছে।
তারপরে থাকবে এসএস কেরিনা।
এসএস কেরিনা।
হ্যাঁ, 1993 মডেল, 98 রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পেপার। এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 3,80,000।
3,80,000।
আজকে 30,000 কম, 3,50,000। শুধু নতুন চ্যানেল উপলক্ষে এত বড় বড় ডিসকাউন্ট, 3,50,000।
3,50,000। বাহ। আচ্ছা,
তারপরে আমার এই যে টয়োটা পিক আপ, 2012 মডেলের পিক আপ, খুব ভালো কন্ডিশনের পিক আপ, জাপানি পিক আপ, টয়োটার পিক আপ, 18 রেজিস্ট্রেশন, 25 সাল 27 সাল পেপার।
পিক আপ, পিছনে এটা কি পিক আপ? আচ্ছা,
এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 6 লাখ টাকা।
6 লাখ টাকা।
আজকে 20,000 কম, 5,80,000 টাকা ইনশাল্লাহ।
5,80,000। ঠিক আছে,
আর যেটা হচ্ছে এই গাড়িটা আমার হচ্ছে অনলি 99,000 টাকা। এই গাড়িটা শুধু ফিক্স প্রাইস।
অনলি 99,000। কি বলেন ভাই, 99,000 টাকা গাড়ি।
হ্যাঁ, অটো গিয়ারের গাড়ি, পেপারটা 4-5 বছর ফেল আছে, ইঞ্জিনটা ভালো আছে, বডিটা মোটামুটি আছে।
আচ্ছা,
অনলি 99,000 টাকা ফিক্স প্রাইস, কোনো কথা বলার অপশন নাই গাড়িটাতে।
ফিক্সড প্রাইস।
আর সবগুলো গাড়িতে কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ। ভাই আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আমার আরো বহু গাড়ি আছে, নতুন চ্যানেল প্রথম গাড়ির ভিডিও করতেছে, তার জন্য আর ভিডিওটা বড় করলাম না। পরবর্তীতে লাইভ এবং ভিডিও সবই পাবেন ইনশাআল্লাহ ভাই। আপনারা চ্যানেলটা একটু ফলো দিয়ে রাখবেন। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ।
সব ভাইদের আমার শোরুমে এক কাপ চা খাওয়ার দাওয়াত রইলো, গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনারা ভুঁইয়া অটোতে ফোন দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।